আসসালামু আলাইকুম। আজকে পাস্তা রান্না দেখাবো ঘরোয়া পরিবেশে রেস্টুরেন্ট স্টাইলে। আমি গরম পানি দিলাম, চুলাতে পানি সিদ্ধ হতে দিলাম। সেখানে লবণ, একটু লবণ এবং তেল দিয়ে পাস্তাটা সিদ্ধ পানিটি সিদ্ধ হয়ে গেলে পাস্তাটা ঢেলে দিব। পাস্তাটা প্রায় 10 মিনিটের জন্য সিদ্ধ করতে দিব। পাস্তা যতটুকু পানি তার চেয়ে 3 গুণ পরিমাণে পানি দিবেন, কারণ পাস্তা সিদ্ধ হতে পানি লাগে, প্রচুর পানি লাগে। আমি এটা 10 মিনিট সিদ্ধ হতে দিয়েছি। এর বেশি দিবেন না, কারণ বেশি নরম হয়ে যাবে। 9 থেকে 10 মিনিটই দিবেন। আমি অন্য আরেকটি পাত্রে এখন হোয়াইট সস বানাবো। এখানে আমি একটু পরিমিত তেল এবং ঘি দিয়েছি, কারণ আমার আজকে বাটার নেই। তেল এবং ঘিটা গরম হলে হাফ চামচ ঘি দিয়ে দিব। এটা গরম হলেই আমি এখানে 2 চামচ ময়দা, 2 টেবিল চামচ ময়দা, এর বেশি দিবেন না, কারণ হোয়াইট সসটা ঘন হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। আমি পাস্তাটা সিদ্ধ করে ঝুড়িতে ঢেলে নিয়েছি এবং ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি। এখানে আমি ময়দাটা ঢেলে নিচ্ছি তেল এবং ঘির মধ্যে। আপনারা বাটারও দিতে পারেন, পাস্তার জন্য অবশ্য বাটারই দরকার। বাটার হলে পাস্তাটা সুস্বাদু হয়। অনেকক্ষণ নেড়ে চেড়ে আমি একটু চিলি ফ্লেক্স দিব, রসুন কুচি দিব এবং হোয়াইট গোলমরিচ, সাদা গোলমরিচটা একটু ক্রাশ করে রেখেছি, এটা দিয়ে দিব। সামান্য একটু লবণ এবং চিনি দিয়ে দেব। অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে যাতে পুড়ে না যায় ময়দাটা। রসুন কুচি দিলাম, একদম সাদা গোলমরিচ দিব। এই যে এটা ক্রাশ করা সাদা গোলমরিচ এবং চিলি ফ্লেক্স দিলাম, লাল মরিচ যেটাকে একটু ক্রাশ করে নিতে, ভেজে ক্রাশ করে নেবেন। এরপর একটু হালকা লবণ দিব এবং হাফ চামচ চিনি দিয়ে দেব। এটা নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে অনেকক্ষণ, তারপর আমি ঠান্ডা 250-300 ml ঠান্ডা ফ্রিজে রাখা দুধ দিয়ে করব, কারণ গরম দুধ দিলে ময়দাটা দলা পাকিয়ে যায়, নিচে লেগে যায়। এই জন্য অনবরত নাড়তে থাকবো। এবং 300 ml দুধ দিলাম আমি এখানে। এটা নাড়তে নাড়তেই সসটা হয়ে যাবে। কন্টিনিউ নাড়তে থাকবেন, না হয় নিচে লেগে যাবে ময়দাটা।
নাড়তে নাড়তে এটা ঘন হয়ে যাবে। আবার বেশি ঘন করে ফেলবেন না, শক্ত হয়ে যাবে না হয়। একটু নরম অবস্থায় নামিয়ে চুলা বন্ধ করে দিব। আর একটা পাত্রে আমি চিকেন নিব। এটা আমি বোনলেস চিকেনটা নিয়েছি, স্লাইস করে রেখেছি আগে। তেল দিলাম আরেকটি পাত্রে, তেল দিয়ে বোনলেস চিকেনটা ভেজে নেব। ভাজতে ভাজতে এখানে একটু লবণ, সাদা গোলমরিচ গুঁড়া, হালকা একটু জিরা এবং পেঁয়াজ কুচি দিব, রসুন কুচি দিব একটু, হালকা একটু লবণ দিব। অনেক মজা একটা সুস্বাদু ডিশ এটা, সবাই পাস্তা পছন্দ করি আমরা খেতে। এটা হোয়াইট সস এবং চিকেন দিয়ে রান্না করছি আজকে চিকেন পাস্তা হোয়াইট সস দিয়ে। একদম ইজি পাস্তা রান্না করা, তবে বেশি ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন হয় না। যদি আপনার কাছে ক্যাপসিকাম থাকে ক্যাপসিকাম কুচি করে দিতে পারেন, আবার মাশরুম দিতে পারেন স্লাইস করে, এবং গ্রিন অলিভ দিতে পারেন, ওরিগানো দিবেন। ওরিগানো দিলে ফ্লেভারটা ভালো আসে। অবশ্যই ওরিগানো দিবেন এবং টমেটো সস দিবেন। আমি সব নেড়ে চেড়ে এখন টমেটো সস দিচ্ছি বড় চামচে এক চামচ। পাস্তাতে কিন্তু টমেটো সস লাগে অবশ্যই, টমেটো সস ছাড়া এটা সুন্দর কালারফুল হয় না এবং আপনার টেস্টিও কম হয়, এই জন্য অবশ্যই টমেটো সস দিবেন। আমি নেড়ে চেড়ে মাংসটা যখন হয়ে আসলো সস দিয়ে এখন পাস্তাটা ঢেলে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি হোয়াইট সসটা দিয়ে দেবো এর সাথে। একদম ঘরোয়া পরিবেশেই দেখাচ্ছি আপনাদেরকে আজকে পাস্তা রান্নাটা। হাতের কাছে যা আছে তা দিয়ে রান্না করছি। এরপর এই যে করে রাখা হোয়াইট সসটা ঢেলে দেবো এরপর।
তারপর নেড়ে চেড়ে উপরে স্লাইস দিয়ে আপনার ঢাকনা দিয়ে বসিয়ে দেব, যাতে চিজটা মেল্ট হয়ে যায় গরমের মধ্যে। আপনি এটা ওভেনে করতে পারেন, ফয়েল প্যাক দিয়ে, অ্যালুমিনিয়াম খাবারের প্যাক যেগুলো থাকে ওগুলো দিয়ে আপনি ওভেনে ঢুকে দিতে পারেন। উপরে চিজটা দিয়ে, স্লাইস চিজটা দিয়ে, বা চুলাতেও বসিয়ে রাখতে পারেন ঢাকনা দিয়ে। চুলা ছোটো করে দিবেন যাতে নিচে লেগে না যায়। আমি এই যে স্লাইস করে চিজটাকে, মজরেলা চিজটাকে আমি স্লাইস করে কেটে উপরে বসিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে দিয়েছি। এটা অটোমেটিকলি আগুনের গরমে তাপে মেল্ট হয়ে গিয়েছে। আপনি এটা মজরেলা চিজকে আপনি গ্রেট করেও দিতে পারেন, কুচি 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 করেও দিতে পারেন, বা এভাবেও বসাতে পারেন। আবার স্লাইস চিজ যেটা আছে ওইটাও দিতে পারেন। চিজটা দিলে খুবই টেস্টি হয় পাস্তা রান্নাটা। এই দেখুন, আমি দিয়ে দিয়েছি। আস্তে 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 একদম চুলা ছোটো করে দিবেন যাতে নিচে লেগে না যায়। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিবেন হালকা আগুনে। এই যে দেখুন, আমারটা চিজটা মেল্ট হয়ে গিয়েছে, একদম সুন্দর মতো একদম ওভেন বেক পাস্তা হয়ে গিয়েছে। ওকে, আসসালামু আলাইকুম, সবাই লাইক করবেন।